সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
হ্যাঁ, আপনার বাবা মা আছে? আচ্ছা, আপনি কি কোরআন তেলাওয়াত করতে পারেন? আমাদেরকে কি শোনাবেন একটু? জি, শোনান তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه. وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين. فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে সাগর, এটা ধরো তো। তো আসলে মানে তুমি কি এই সামনের যে নতুন পাড়া, তোমার পড়াশোনা করতে তারা মাসে তো কত খরচ লাগে, হাত খরচ লাগে?
1000।
1000 টাকা হলে তোমার মাসে হাত খরচ লাগে, তাই না? আচ্ছা আচ্ছা। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটা বোন আছে মানে করে, আর একটা এখানে
এটা কি? হ্যাঁ, আন্টি ছিল।
আন্টি ছিল।
তুমি অনেক সুন্দর কিন্তু, এটা কি কোরআন তেলাওয়াত করছো, তাই না? অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করছো, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন যে বাচ্চাটা কত সুন্দর একটা কোরআন তেলাওয়াত করছে। যাচ্ছিলাম তো তার সাথে কিন্তু কথা বলার কোনো দরকারই ছিল না। তো যখন আমি দেখতেছি যে সে রাস্তা দিয়ে মানে হাতে নিয়ে হাঁটতে হাঁটতে তুমি পড়তে আসতেছিলে, তাই না? ওই দেখি কিন্তু আমি গাড়ি থেকে নামছি। তো আসলে তোমাকে তো পুরস্কার দেওয়া দরকার। আমি ছোট্ট করে একটা পুরস্কার দিব। তুমি আমার কাছ থেকে পুরস্কারটা নিয়ে আশা করি তুমি খুশি হবা, তাই না? এটা তোমার জন্য পুরস্কার। না, এটা তোমাকে নিতে হবে। আমি তোমাকে কি কোনো দান না, কোনো সহযোগিতা না, জাস্ট তুমি এত সুন্দর একটা কোরআন তেলাওয়াত করছো, আমার মনটা ভরে গেছে। আমি ওখান থেকে খুশি হয়ে তোমাকে পুরস্কার দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলো, খুশি হয়েছে তো? আর এই যে পিচ্চি আরেকজন আসছে, ধরো তোমার জন্য অন্তত আমার কাছে এই যে এটা হলো যে তোমার জন্য পুরস্কার। এই নাও, এই 100 টাকা নাও, আমি দিচ্ছি। খুশি হয়ে কেউ কিছু নিতে হয় না, খুশি হয়ে দিলে নিতে হয়।
নাও নাও নাও। নাও নাও, এটা দিয়ে তুমি চকলেট খাবা, চকলেট।
নাও।
নাও, শুনো, তুমি এটা আমি তোমাকে পুরস্কার দিচ্ছি, তোমাদেরকে কোনো দান সহযোগিতা দিচ্ছি। গাইজ দেখেন এত সুন্দর কোরআন তেলাওয়াত করেছে বাচ্চাটা। আমি দেখি কিন্তু গাড়িটা থামাইলাম, থামাই তার সাথে কথা বলছি এবং তার কোরআন তেলাওয়াত আপনাদেরকে শুনাইছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, সবাইকে বলবো যে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যে তো এর মতো এত পরিমাণে শেয়ার করবেন, আমরা যাতে এরকম আরো কিছু ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।